আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ২৮ নিয়ে আলোচনা করব। তো এখানে ২৮-এর শুরুতে হচ্ছে ২ নম্বরে প্রশ্নের উত্তর রয়েছে, মানে প্রশ্ন রয়েছে এখানে চারটি প্রশ্নের উত্তর আমরা এখানে লিখে নিব। তারপরে আমরা লিখব হচ্ছে ৩ নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ রয়েছে, ৪ নম্বরে হচ্ছে তোমার মানে ডান বাম রয়েছে এবং এরপরে রয়েছে আবার সঠিক উত্তর রয়েছে। তো এগুলো সবগুলোই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো এক এক করে শুরু করছি। প্রথমে আমরা ২ নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেটির উত্তরটা লিখে নিব। তো আমরা ভিডিওটি শুরু করছি। তো যদি আমরা দেখি, প্রথম প্রশ্ন হচ্ছে মিনার থেকে কে আজান হাঁকে? মিনার থেকে কে আজান হাঁকে, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তাহলে এখানে এটার উত্তর হবে মুয়াজ্জিন। কে আজান হাঁকে? মিনার থেকে মুয়াজ্জিন আজান হাঁকে। তাহলে আমরা লিখে দিব মুয়াজ্জিন। ওকে, মিনার থেকে কে আজান হাঁকে? মুয়াজ্জিন। এবার আসলে আমি একদম সংক্ষেপে লিখছি। খ নম্বর উত্তর, খ নম্বর প্রশ্নটাকে পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল হচ্ছে কাজল কালো দিঘির জলে কি হাসছে? হ্যাঁ, তাহলে এটার উত্তর কি হবে? কাজল কালো দিঘির জলে কুমুদ ফুল হাসছে। তাহলে আমরা এখানে লিখে নিব হচ্ছে কুমুদ ফুল। ওকে, কুমুদ ফুল হাসছে। আমরা গ নম্বরে যাই। গ নম্বর প্রশ্নটি কি রয়েছে? শিরিন মেয়ে কিভাবে ফুল কুড়ায়? হ্যাঁ, শিরিন মেয়ে কিভাবে ফুল কুড়ায়, এটার উত্তরটা হবে শিরিন মেয়ে আলতা রাঙা পায়ে ফুল কুড়ায়। তাহলে এখানে কি হবে? আলতা রাঙা পায়ে, আলতা রাঙা পায়ে, আলতা রাঙা পায়ে ফুল কুড়ায়। তো এটি হচ্ছে, এরপর হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বরে কি রয়েছে? কিভাবে আলোর ভোর এলো? কিভাবে আলোর ভোর এলো? তাহলে আকাশ চেপে ভুবন বেপে আলোর ভোর এলো। তাহলে আমরা এখানে উত্তরটা লিখছি, আকাশ চেপে ভুবন বেপে। ওকে, তো এই ছিল হচ্ছে ২ নম্বরের ক, খ, ঘ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর। তো আমরা এখন চলে যাচ্ছি ৩ নম্বরে। তো ৩ নম্বরে হচ্ছে দুটি শূন্যস্থান রয়েছে। প্রথমটা হচ্ছে দুর্বাঘাসে ঝিলিক লেগে ধুলছে নোলক দুল, এর পরের লাইনটা লিখতে হবে, এবং শিউলি তলে শিরিন মেয়ে আলতা রাঙা পায়, এর পরের লাইনটিও লিখতে হবে। তো দেখো, প্রথম লাইন হচ্ছে দুর্বাঘাসে ঝিলিক লেগে ধুলছে নোলক দুল, এর পরের লাইন কি হবে? কাজল কালো দিঘির জলে হাসছে কুমুদ ফুল। লিখছি, উত্তরটি লিখছি কাজল কালো দিঘির জলে হাসছে কুমুদ ফুল। ওকে, এরপর দেখো শিউলি তলে শিরিন মেয়ে আলতা রাঙা পায়ে, এর পরের লাইন হবে কুড়ায় ঝরা ফুলের রাজ্যে ভোরের আদল গায়। তাহলে তো এভাবে 3 নম্বরে তোমরা দুইটি খালি ঘর পূরণ করে নেবে। তো এটি হচ্ছে 3 নম্বর। আমরা এখন চলে যাচ্ছি 4 নম্বরে। দেখো 4 নম্বর কি রয়েছে, ডান দিকের শব্দগুলো নিয়ে হচ্ছে বাম দিকের সঠিক শব্দের সাথে আমাদেরকে মিলাতে হবে। আমরা কিভাবে মিলাবো দেখো, এখানে একদম সহজ। ডালিমের সাথে কি হবে, এখান থেকে কোনটা হবে ডালে, তাহলে ডালিমের সাথে হবে কি ডালে। এরপর দেখো মিনার, এরপর দেখো মিনার হতে, হ্যাঁ, সোনার বিন, এটার সাথে এটা হবে কুড়ায় ঝরা হবে এটা, এবং দুর্বা ঘাসে। তো এটার সাথে ডালিম ডালে, মিনার হতে, সোনার বিন, কুড়ায় ঝরা এবং দুর্বা ঘাসে। তো এইভাবে এগুলাকে এভাবে মিলিয়ে মিলিয়ে তোমরা এগুলাকে পড়ে নিবে এবং লিখলেও চাইলেও লিখতে পারবে। তো আশা করি উত্তরটি পেয়েছো। এবার আমরা চলে যাচ্ছি 4 নম্বর, এরপর সঠিক উত্তরে চলে যাচ্ছি 6 নম্বর। তো 6 নম্বর উত্তর আমরা লিখেছি। 6 নম্বর প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি, এটা একটি সঠিক উত্তর। তো সঠিক উত্তর হচ্ছে এমন যে পাখি কোথায় বসে ডাকছে। এখানে অপশন ছিল 1 আম ডালে, 2 হচ্ছে জাম ডালে, এবং 3 হচ্ছে ডালিম ডালে, এবং হচ্ছে 4 ঘরের ছাদে। তাহলে এটার উত্তরটি কি হবে? ডালিম ডালে। তাহলে আমরা একটা উত্তরটি লিখে নিচ্ছি, ডালিম ডালে। ওকে, তো এই ছিল মূলত 28 পৃষ্ঠার যেই পড়াগুলো রয়েছে সেগুলোর উত্তর তোমরা খুব সহজেভাবে লিখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।